তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এটা হচ্ছে মাথাভাঙ্গা মানসাই ব্রিজ পার হয়ে যে কালীবাড়ি, তো ওখানে আমরা নামলাম, নেমে কিছু একটা নিব, নিয়ে তারপর চলে যাব।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম এই যে দিদি বাড়িতে। তো চলো, দিদি তো বাড়িতে নেই, দিদি পূজার ওইখানে চলে গেছে, এই জামাইবাবু আছে বাড়িতে। তো এইদিকে দেখো বাড়িতে এসে দেখি এই যে দরজা টরজা দেওয়া, দিদি বাড়িতে নেই, আর জামাইবাবু এইদিকে বাড়িতে এসে, আর ভাগ্নেগুলো তো বাড়িতে নেই, একটা ভাগ্নেও বাড়িতে নেই। আর এই যে এদের এইখানে একটা পেয়ারা গাছ আছে, খুব পেয়ারা হয়েছে। রাশি আবার পেয়ারা নিয়ে যেতে বলছে, এখন আমি পেয়ারা পারবো। অনেক বড় গাছ, আর পেয়ারাগুলো কত সুন্দর করে পেকেছে, পাখি খাচ্ছে, ছোট্ট ছোট্ট পাখি। তো বন্ধুরা, এই যে আমরা দিদি বাড়িতে কেন এসেছি তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে দিদি বিপত্তারিণী পূজা করবে, তো সেজন্য ভাইয়ের শাড়ি পরে কিন্তু পুজো করতে হয়। রাজের বাবা এদিকে বাজার থেকে একটা শাড়ি নিয়ে এসেছে, এই যে শাড়িটা দেখাই ভালো করে। তো ক্যাটলগটা দেখাইলে তো হয়ে যাবে, খুলতে হবে না। আর এদিকে ঝুড়ি আর বুন্দিয়া নিয়ে আসা হয়েছে। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
তো বন্ধুরা এদিকে দেখো দিদি চা করলো, আর জামাইবাবু নাকি চা খাবে না, ভাত খায়নি সকালবেলা, তো সেই জন্য জামাইবাবুকে এদিকে ভাত দিল। আর জামাইবাবু কিন্তু হাত দিয়ে খেতে পারে না, তো ডান হাতটা একদম অচল, তো বাঁ হাত দিয়ে দেখো চামচ দিয়ে খাচ্ছে কোনো রকম করে আর কি, হাঁটা চলা একটু একটু আর কি করে। তো বন্ধুরা একটু আগে দিদি চা করলো, আমরা চা খেয়ে নিলাম। আর এইদিকে মানে দিদির শ্বশুর এখন আসলো, তো ভাবলাম যে না আমি চাটা করে দিই, তাই না। আর দিদি এদিকে এমনিতে উপবাস, আগের দিন আবার একাদশীর উপবাস, তারপর দিন পুজোর উপবাস, তো শরীরটা কী হয় তোমরা তো জানোই, তাই না। তার মধ্যে এতটা বাড়ির কাজ কর্ম, গরু বাছুর খ্যাত খামার দেখতে হয় দিদিকে। তো দেখো নিজের দিদি আর ননদের মধ্যে কিন্তু কোনো তফাৎ থাকে না, তাই না। হয়তো কেউ তফাৎ খুঁজে পায়, কিন্তু আমি সেরকম কোনো তফাৎ খুঁজে পাইনি, তো সেটা তো বলতেও পারবো না আমি, তাই না। তো যাই হোক, এদিকে তাওই এসেছে, তাওর জন্য আমি এদিকে চা করে নিলাম। দেখো আবার দিদি চা করবে, একটু আগে করলো, তো আমি করতে চেয়েছিলাম, দিদি করতে দেয়নি, তো সেজন্য করিনি। এই যে চলো এখন তাইকে চাটা দিয়ে আসি। তো ঝুড়ি এনেছি, বুন্দি এনেছি, মুড়ি দিয়ে মেখে এই যে একটু দিলাম, আর হচ্ছে চা। আর এইদিকে দেখো ওদের ঘরটা কত সুন্দর করেছে, তাই না, খুব সুন্দর করেছে। তো যাই হোক, ভালো করাটাই তো ভালো, তাই না। তো ভাগনা ওরা এখন বড় হয়েছে, মনে করো কয়েকদিন পরে ওরা বিয়ে বাঁধা করবে, আর ঘরে তো দরকার হয়, তাই না। আমাদের মতো তো না এখনকার বউ, দেখো আমরা মাটির ঘরে দেখো এতটা বাড়ি মোছা কোছা সমস্ত কিছু করি, গরু বাছুর সব কিছুই কিন্তু সামলাই, কিন্তু এখনকার বউ কিন্তু এগুলো করবে না, উনুনেই রান্না করবে না, গ্যাস ছাড়া কালি হবে, তাই না? তার মধ্যে আবার আর অন্য কিছু কাজের কথা তো দূরেই থাক। তো যাই হোক, একটু চা আছে, আমি খেয়ে নেব।
তো বন্ধুরা চা টা খাওয়া দাওয়া হয়ে গেল, গল্প গুজব করলাম। দিদি এদিকে পূজা দিতে চলে গেল, আর জামাইবাবু আছে বাড়িতে, আর রাজের বাবা এদিকে এই যে শুয়ে আছে। আরে পরে দেখা যাক, আর আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো দিদি এদিকে পূজার এদিকে যেতে বললো, তো অনেক দূরে যেতে হয় পূজার ওইখানে, পাশে থাকলে যেতাম, দূরে হয়তো, তো সেজন্য গেলাম না। তো চলো এখন ওই যে পাশের বাড়ি দিদির বাড়ি থেকে একটু ঘুরে আসি, ঠিক আছে? পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো বন্ধুরা রাজের বাবা আর আমি এইদিকে ছোট দাদার বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে খড়মড় শব্দ পেয়ে দেখি যেন কত বড় একটা আমার পাশেই সাপ ছিল। তো ওটা এখন ওইদিকে চলে গেল।
তো এটা হচ্ছে দিদির জায়ের বাড়ি, এদের বাড়িতে একটু আসছে ঘুরতে।
আর ভুকে ভুকিয়ে কি তাল, আরে ভাতের মতন করি এলা মনে যায় না।
আমার মেয়েরা কি করে জানিস, মিসকেরও তো না, মিসকেরও দেয় দিয়ে মেয়েগুলো ওইটাই ভালো লাগে চোবেন নানাকে।
মোবাইলটা না ইয়ে ইয়ে কেমন কেমন জানি।
ক্যামেরাটা
অন করিম?
অন করা আছে না?
হ্যাঁ অন করা আছে।
ওই ওইটি ডালে বসে নাকি রে?
নিচের নাম।
হ্যাঁ পরে টপটা ছিল। হ্যাঁ মোর পোষা মানে পোষা কথা অভ্যাস নাই। আমার ইয়ে মামা ঘরের বাড়িতে না, মামা ঘরের বকুলিতে মানে আই যে দিদির না মামার বাড়ি।
হুম
মোর টাকা যদি মাটির যদি পড়ে ভালো খাবার পাবো না, ফাটিয়ে দিবে।
হুম। এই যে কি কয় কালকে সেদিনকে মোর বেটি ইয়ে করলে ইউটিউবত কি নাম আছে, দীপিকা নাম আছে না? কিন্তু না বিয়ে না তো,
Dipika Vlogs, হ্যাঁ
Dipika Vlog,
লাস্টে এস দেওয়া নাকি?
Dipika Vlog S
হ্যাঁ ব্লকের সাথে এস যুক্ত লাগবে।
যুক্ত করে লিখবে, Dipika Vlog S.
হ্যাঁ ব্লক।
হ্যাঁ কতক্ষণ ইয়ে করলে মোর বেটি বেকায় না, মুই কি দেখেন তো রাশির মার ভিডিও বেকাও তো।
আচ্ছা, পুজো বাড়ি যে ভিডিও করছে।
তো বন্ধুরা, এই যে দেখো রাজার বাবা এইদিকে পেয়ারা গাছে উঠেছে, পেয়ারা পাড়ছে। চলো আমি এখন তুলে নেই পেয়ারাগুলো। এই যে কয়েকটা মনে হয় মাটিতে পড়েছে। লাঠিটা ছোট হয়েছে না, নিচ থেকে পারাই যায় না। ঠিক আছে, এই যে দেখো কত সুন্দর একটা পেয়ারা পড়েছে, চলো দেখাই। ও ওয়াও, কত সুন্দর পেয়ারাটা পাখি খেয়ে নিয়েছে গো।
তো বন্ধুরা আমি গেলাম পাশের বাড়ির দিদির এখানে, মানে দিদির জায়ের ওখানে। আর এইদিকে মানে আমার ননদ আর কি, দিদি ফোন করে বললো যে দীপিকা এখানে পুজো হয়ে গেছে, আয় তোরা। তো তাড়াতাড়ি করে এসে দেখি এই যে রাজের বাবা উঠেছে আবার গাছে পেয়ারা পাড়তে। তো বললাম যে তাড়াতাড়ি করে পেয়ারা পাড়ো, দিদি যেতে বললো। তো তাড়াহুড়ো করে দেখো আমি পেয়ারাগুলো রেখে দিচ্ছি, আর ও আবার পেয়ারা পাড়ছে। আর বলছে যে একটা কাঁচি টাচি কিছু আর কি চাইছে। তো হাতের কাছে তো আমি কাঁচি পেলাম না, খুঁজলাম, তারপর একটা ছুরি ছিল, তো যেটা সবজি কাটা, ওটাই ওকে দিয়ে দিলাম ঢিলে, তো বারান্দার মধ্যে ও ভালো করে নিয়ে নেবে। আর কতগুলো ছোটো ছোটো পেয়ারা ছিল ওইগুলো না আমি ওইদিকে ফেলে দিয়ে আসলাম, কারণ মানে সামনে পড়ে থাকলে একটা কীরকম লাগে না, ছোটো ছোটো পেয়ারাগুলো যেহেতু পড়েছে। আর এদিকে দেখো হাওয়া উঠেছে কত সুন্দর। আর এই পেয়ারা গাছটা মানে পেয়ারাগুলো যে হয় না এত সুন্দর, কি বলবো আর, সত্যি এরকম পেয়ারা মনে হয় কোনো দিন খাইনি। ও এদের বাড়ির গাছটাই আর কি এত সুন্দর, আমাদের এইদিকে এরকম গাছ কিন্তু নেই। আর দেখো এখন এই যে বারান্দায় উঠে পেয়ারা পাড়াচ্ছে। আর আমাকে না কোনো উঁচু জায়গায় উঠতে না আমাকে এত ভয় লাগে কি বলবো আর। তোমাদের দাদাভাইও কিন্তু এখন শরীরটা ভারী হয়ে গেছে, কোথাও আর কি গাছে টাছে উঠে না, তবু আজকে এই যে গাছ দিয়ে দেখো বারান্দায় উঠেছে। আর বলছে যে গাটা শিরশির করছে, তো সেটা ওইরকম হবেই। কেন বলো তো? কারণ অনেক দিন ধরে যে গাছে উঠে না তার কিন্তু এরকম সমস্যাটা হয়, গা শিরশির করে। আমাকে তো কেউ গাছে ওঠা দেখলেই আমার গা শিরশির করে। তো যাই হোক, বলছিলাম যে তাড়াতাড়ি করে পারো, দিদি আবার যেতে বললো। তো বলে যে ঠিক আছে যাবো। তো এখনও তো আর পূজা শেষ হয়নি, হবে। তো যাই হোক, তো শেষের দিকে আর কি। আর এইদিকে দেখো এই যে দাদাও এসছে, একটু পরে দিদিও আসবে। দিদি ওইদিকে রেডি হচ্ছে, তো বললাম যে তুমি রেডি হও, একসঙ্গেই আমরা যাবো সবাই মিলে, তাই না? আর আমরা আছি বলে এই যে দাদাও একটু যেতে পারবে, কারণ দাদার ওইদিকে মনটা ভালো না, যেহেতু শরীর ভালো না। দেখো এই যে জামাইবাবু এরকম করে বসে থাকে, কাজকর্ম করতে পারে না, তার মধ্যে এই যে দাদাটাও জানো দেখে খুব খারাপ লাগে। কিন্তু কি করা যায় বলো, কখন কার কী হয় সেটা তো আর বলা যায় না। তো অনেক দিন ধরে এই দাদা কিন্তু অসুস্থ, তো জামাইবাবু তো অসুস্থ, এই দাদাও অসুস্থ। শুধু মানে জামাইবাবুর ছোট আর এই দাদার বড় যে ভাইটা আছে, মানে দাদাটা আছে, তো তোমাদেরকে তো দেখাইছিলাম আগে এই যে এদের বাড়ির ভিডিওতে। তো যে মোটা করে দাদাটা, ওই দাদাটাই একটু ভালো আছে। আর এরা না আগে বানিয়ে কাজ করতো, নিচ হয়ে এই যে বানিয়ে কাজ করতে করতে এই যে মাথাটা নিচু হয়ে গেছে, আর মানে গলার যে রগগুলো ওটা আর কি ওইগুলো না আর কি টান টান হয়ে গেছে। তো সেজন্য এখন দেখো অসুবিধা হয়, বিশেষ করে বানিয়াদের কিন্তু এই সমস্যাটা একটু বেশি হয়। এই যে মাথা নিচু করে এই যে কাজ করে, একদম সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস, তাই না? ওগুলো দেখো কত ইয়ে করে কাজগুলো করতে হয়। আর ওরা এখন গেল কল পাড়ে, আর আমি দেখো কত।
সকল কি, ও ওয়াও, কত সুন্দর না, সেই সুন্দর একবার পেয়ারাটা,
কোনদিন কাটিগুলো। হ্যাঁ, তো সুন্দর পেয়ারা।
সেই সুন্দর, এত স্বাদটা, সেই স্বাদ। জাম্বু এদিকে বসে আছে, জাম্বু তো পূজার এখানে যেতে পারবে না, দিদি গিয়েছে, আর জাম্বু এখানে আছে বাড়ির পাহারা।
এইরকম পেয়ারা পাওয়া না যায়।
জোগাড় দিলে অনেকক্ষণ আমরা তেল দাও নাই রে।
তো দেখো আমরা দিঘির পাড় দিয়ে যাচ্ছি, এই যে চারজনে, দাদাকে তো দেখাই যায় না, দাদা একদম লাস্টে।
দিঘিটা দেখো।
এই যে স্ট্যান্ডের দরকার ছিল না, তাহলে ভালোভাবে দেখা যেত। এই যে এই দেখো দিঘির পাড়, দিঘির পাড় দিয়ে আমরা যাচ্ছি বাঁশঝাড়ের মধ্যে দিয়ে।
তো বন্ধুরা, আমার বড় ননদের বাড়ির পাশেই এই যে একটা মাঠ, দেখো খা খা করেছে মাঠটা, তাই না, ধুধু মাঠ। তো যাই হোক, এখানে কি করে জানো, ছেলেরা প্রতিদিন ফুটবল খেলে, খেলাধুলো করে। তো বাচ্চাগুলো, পাড়ার সব বাচ্চারাই দেখো মাঠটা হচ্ছে মাঝখানটায়, আর এদিক সেদিক কিন্তু বাড়ি ঘর করেছে। তাহলে কতগুলো মহিলা হতে পারে তোমরা তো জানতেই পারো। কিন্তু এখানে যতগুলো দেখা যাচ্ছে, তো এর মনে করো চার ভাগের এক ভাগেই কিন্তু বাড়ি চলে গেছে। বাড়িতে দেখো সবার কিন্তু কম বেশি ঝামেলা আছে, যাদের একটু ঝামেলা কম তারাই কিন্তু এখানে আছে আর দশমী করতে যাবে। আর দশমী করতে যাবে কিন্তু এই যে একদম মানসাই নদীতে। আর এই জায়গাটায় যে পুজো হচ্ছে এটার নাম হচ্ছে ভোজনের ছড়া। আর এই মাঠের পূর্ব দেখি এক বিঘা দু বিঘা মাটির পরে হচ্ছে ভোজনের ছড়া স্কুল।
এখানে সিঁদুর খেলা হচ্ছে, একটু বেশি বেশি করে লাগা দিলে তো হয়।
কি হয়েছে তোরা? না ঠাকুর রেখে না প্রসাদটা খামো না তাহলে বাইরে দে না।
তো বন্ধুরা আমরা এসেছি এই যে বিপত্তারিণীর বিজয়া দশমী মেলাতে। তো দেখো সিঁদুর খেলা হচ্ছে, আর একটু পরেই কিন্তু ঠাকুরকে নিয়ে যাবে দশমী করতে। তো আমি আগে আসতে পারিনি, পরেই এসে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। সবাই চলে গেল বিজয়া দশমী করতে, আর এখানেই চলছে খিচুড়ি রান্নাবান্না। তো আমাদেরকে কিন্তু এদিকে বলছে যে খাওয়া দাওয়া করেই যেতে, কিন্তু দেখো আমাদের সময় নেই, এখান থেকে গিয়ে আবার দোকান করতে হবে। আর এদিকে দেখো তাওই বলছে খাওয়া দাওয়া করেই যাও, ওরা ওইদিকে ঘুরে আসুক দশমী করে, আর তোমরা ওইদিকে খাওয়া দাওয়া করে নাও।
এটাই প্রথম আঙ্গুলের একটা বিশেষ চিহ্ন থাকে।
কিসের চিহ্ন থাকে?
টাকা সবাই আনা আনা করেছেন
এদি যে ঢাকা দিছি দেখেন না কি কি দেন ওখানে এদি দেখেন নাই বিং বলত।
খুবই।
তো বন্ধুরা বাড়িতে এসে তাড়াতাড়ি করে দেখো খেয়ে নিচ্ছি আমরা তিনজনে। তো দিদি বললো যে তোরা ভাত নিয়ে খেয়ে নিস, কারণ ওর আসতে সময় হবে, যেহেতু ও ঠাকুর নিয়ে এই যে দশমী করতে গিয়েছে। তো সেজন্য আমরা তিনজনে নিয়ে এই যে খাচ্ছি, খাওয়া দাওয়া করে চলে যাব আমরা বাড়িতে। আর এই যে ওদের পুজোর এখানে এসে খুব আনন্দ হলো, সত্যি এত লোক হয়েছে, মনে হয় যে মেলা বাড়ি, তাই না, ওই রকম লাগছে। আর এইদিকে না অনেক বড় পাড়া না, আর আমাদের এইদিকে তো সেরকম পাড়া নেই, তো সেজন্য বেশি লোকজন নেই। তো যাই হোক বন্ধুরা, এখানকার পুজো মেলা বললেও চলে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি বেশি বড় করছি না, এখানে শেষ করছি।